জাহানারা, লেখিকা জান্নাত মুন, পর্ব ১৬ ১৭। সতর্কবার্তা: এই গল্পে অসভ্য ভাষা, অশ্লীলতা এবং সহিংসতার উপাদান রয়েছে। ১৮ বছরের কম বয়সী বা সংবেদনশীল পাঠকদের জন্য উপযুক্ত নয়। পাঠক নিজ দায়িত্বে পড়বেন। বর্ষাকালের মাঝামাঝি সময়, আষাঢ় গিয়ে শ্রাবণ পড়েছে সবে। অন্যান্য বছরের তুলনায় এবার বৃষ্টি হয়নি বললেই চলে। কদিন ধরেই ক্ষণে ক্ষণে উত্তর দিক দিয়ে দমকা হাওয়া বইছে। মাথার উপর বিশালাকার নীল আকাশটা কখনো কালো মেঘে ছেয়ে যাচ্ছে, তো কখনো আধার ঘনিয়ে সূর্যের তির্যক রশ্মি পৃথিবীতে আসছে। পর্যাপ্ত বর্ষণ না হওয়ার ফলে দেশের বেশ কয়েকটি অঞ্চলে খরা দেখা দিয়েছে। আকাশের ঘন কালো মেঘগুলো সবুজে ঢাকা প্রকৃতিকে লোভ দেখিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আসরের নামাজ পড়ে বেলকনিতে দাঁড়িয়ে আছি। আজকাল অন্তরে বড্ড বেশি দহন হয়। যখনই আমার অনিশ্চিত ভবিষ্যতের কথা চিন্তা করি, তখনই আতঙ্ক ধরে যায়। আমার যখন ১৭ বছর চলছে, তখন দাদি আমাদের সবাইকে ছেড়ে চলে যান। তবে মারা যাওয়ার আগে সবসময় বলতেন, জাহান বুবুরে সাবধানে থাকিস, আমাগো বংশে কার জানি কুনজর লাগছে। এই যে দেখ না, আমার ফুলের মতো একমাত্র মাইয়াডা অকালে ঝইরা গেল। দাদির কথাগুলো এখন সত্যি মনে হচ্ছে। আমি ১৮তে পা দেওয়ার সাথে সাথেই জীবনের মোড় পাল্টে যায়, আর তখন থেকেই সহজ জীবনটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়ায়। তার মধ্যে ইরফান চৌধুরীর আগমনটা সবচেয়ে ভয়ঙ্কর। লোকটাকে এতদিনে বিন্দুমাত্র বুঝে উঠতে পারলাম না। শুধু মনে হয় অনেক রহস্যই তার মধ্যে লুকিয়ে আছে, যা আমার কল্পনার বাহিরে। আয়নার সামনে দাঁড়িয়ে কোমর পর্যন্ত লম্বা ঘন কালো চুলগুলোকে লুজ করে আলগোছে খোপা করে বাহুতে শাড়ির আঁচলটা তুলে নিলাম। গলায় বেশ কয়েকটি জায়গায় অস্বস্তিকর দাগগুলো এখনও দৃশ্যমান। আমি ফেস পাউডার জায়গাগুলোতে লাগানোর সময় ভেসে উঠল সকালের দৃশ্যটি। ইরফান নুলক চৌধুরী আর নোহার সাথে পরিচয় করিয়ে দিল, তবে পঙ্কজ ছেলেটার সাথে দেয়নি। বিধায় ছেলেটা নিজেই আমার দিকে হেসে হাত বাড়িয়ে দেয়। হেই বিউটিফুল, আমি পঙ্কজ। সবাই ভালোবেসে পঙ্কি বলে ডাকে, তুমিও না হয় ভালোবেসে বাকিটার উচ্চারণ করতে পারেনি, তার আগে ইরফান তার ঠোঁটে আঙুল দেখিয়ে চুপ করিয়ে দেয়। প্রেম ভালোবাসা আমার আর আমার বউয়ের কারোর ডিকশনারিতেই নাই। আমরা দুজনেই গভীর জলের মাছ। এখন আবার তুইও এখানে ডুব দিতে আসিস না। এইটুকু বলে ইরফান সবাইকে একবার আর চোখে দেখে পঙ্কজকে হিসহিসিয়ে বলে, বাই এনি চান্স ওই সাহসটা যদি দেখাতে চাস, তাহলে তোর এটা দাঁড়িয়ে যাওয়ার আগেই সারা জীবনের জন্য শুইয়ে দিব। So be careful. কথাটা বলার সময় ইরফান পঙ্কজের মেইন পয়েন্টে হালকা বোঝায়। এটা কারো চোখে না পড়লেও আমার দৃষ্টি এড়ায়নি। কত বড় বজ্জাত লোক ভাবা যায়। অতঃপর সে চোখ মেরে বাহুতে আলতো করে চাপড়ে ঠোঁট বাঁকায়। পঙ্কজের মুখটা কালো হয়ে গেলেও তৎক্ষণাৎ আবার হেসেও দেয়। কিছু বলবে তার আগেই ইরফান এক হাত প্যান্টের পকেটে ঢুকিয়ে আর এক হাত দিয়ে আমার কোমর ধরে শীষ বাজাতে বাজাতে আমাকে রুমে নিয়ে চলে আসে।
অযাচিত কারণে লোকটা বড্ড বেশি রেগেছিল। সকলের সামনে প্রকাশ না করলেও আমাকে একা পেয়ে সব রাগ ঝেড়েছে। রুমে নিয়ে এসেই শক্ত থাবায় আমার গলা চেপে ধরে। আমি কি বসে থাকার মেয়ে? নিউটনের তৃতীয় সূত্রের মতো বিপরীতমুখী প্রতিক্রিয়া না দেখিয়ে বসে থাকবো? আমিও শক্ত করে ওর ঘন সিল্কি কালো চুলগুলো দুহাতে মুঠো করে নিই। আমার এমন কাজে সে কখনোই রেগে যায় না, এবারও তাই হলো। জিভের ডগা দিয়ে গাল ঠেলে নিঃশব্দে হাসে, অতপর দেওয়ালের সাথে আমাকে মিশিয়ে সেও আমার সাথে অবশিষ্ট দূরত্ব ঘোচায়। স্বামীর সাথে রাতে জম্পেশ কালাপিরিত করেছ, এটা লোক দেখানো মন্দ না, বরং লোকে আমার ছোট ভাইয়ের বীরত্বের প্রশংসা করবে। কিন্তু পরপুরুষের সামনে টই টই করবে, এটা আবার কোন বালফেলানির কাজ বউ? আমিও ইরফানের কথায় চোখ সরু করে জিহ্বার ডগা দিয়ে গাল ঠেলে ওর মেইন পয়েন্টে তাকিয়ে চিন্তিত ভঙ্গিমায় বলি, আপনার ছোট ভাই আবার কোন জীবনে বীরত্বের কাজ করলো? ওটা তো কাপুরুষের মতো কাজ করা ছাড়া আর কিছুই করতে পারে না। ইরফান আমার দৃষ্টি অনুযায়ী সেখানে তাকিয়ে আচমকা প্যান্টের চেইন খুলে দিল। আমি ওর এমন কাণ্ডে অবাক। মুখের কথা শেষ না করে তৎক্ষণাৎ দৃষ্টি সরিয়ে ওর দিকে তাকাতেই দেখলাম ঠোঁট কামড়ে হাসছে। অসভ্য। আরে বউ, নিচে দেখো। ঠোঁট কামড়ে হাসার ফলে সমানতালে তরঙ্গায়িত হচ্ছে প্রশস্ত ঢেউ খেলানো বুকটা। কি হলো, একবার দেখোই না, ছোট ভাই কাল রাতের পর থেকে কেমন যেন গ্লো করছে। আমি কোনো দিক না ভেবেই বোকার মতো ওখানে তাকাতেই হো হো করে হেসে ওঠে। আমি হতবাক নয়নে ওর দিকে তাকিয়ে এটা কি ধরনের মানুষ ভেবে পাচ্ছি না। ওর নির্লজ্জতার কোনো লিমিট নেই। হাসতে হাসতে আবার চেইনটা লাগিয়ে নিল। আমার কোমরের শাড়ির উন্মুক্ত ভাঁজে হাত ঢুকিয়ে ওর সাথে চেপে ধরে। এই মুহূর্তে আমি বাকহীন। অবশ্য তেমন কিছু দেখিনি ব্ল্যাক কালারের জাঙ্গিয়াটা ছাড়া। আজকেও কি ওই দিনের মতো সোনার বাংলা দেখতে চেয়েছিলে বউ? ওকে, তবে এখন সময় নেই, রাতে এসে দেখাবো, কেমন? আর হ্যাঁ, আসার সময় সান্ডার তেল নিয়ে আসবো, কি বলো? কথাটা বলেই চোখ মারল। আমি তার হাতের বাঁধন ছাড়াতে ছাড়াতে দাঁত কটমট করে বলি, শালা খাসটা। বাইরে যাওয়ার আগে আমার ঠোঁটে গাঢ় চুম্বন এঁকে দেয়, অতঃপর কড়া ভাবে বলে যায় যে আসার আগে যেন রুম থেকে না বের হই, তার দৃষ্টি নাকি সবসময় আমার উপর থাকবে। আমি বুঝতে পারি না ও আসলে কি চায়, কেন আমার সাথে এত সহজ, কিন্তু আমি তো জানি সে যা দেখায় তা না। তাহলে এসব ভেবে ভেবেই এতগুলো দিন এই বাড়িতে কেটে গেল। মনের ভিতর হাজারো চিন্তা ঘুরপাক করে। যতই সমীকরণ মিলাতে বসি অতঃপর সেই একই জায়গায় আটকে পড়ে যায়। তখনই ভেতর থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। আমার এই জটিল সমীকরণ না মিললে আজীবন আটকা পড়ে থাকতে হবে শ্বাসরুদ্ধকর এই কালকুঠুরিতে। সে চলে গেলে আমি আর রুম থেকে বের হইনি। আজ ভেবেছিলাম ভার্সিটি যাব, তা আর হলো কই। কোথা থেকে কতগুলো কাওয়া উড়ে এসে জুড়ে বসেছে আমার রাতের ঘুম হারাম করার জন্য। দুপুরে আমাকে নিচে নামতে না দেখে পলি রুমে এসে খাবার দিয়ে যায়। বেশ কিছুক্ষণ সে আমার রুমেই ছিল। তখন জানতে পারি নুলক চৌধুরী আর নাবিলা চৌধুরী ইকবাল চৌধুরীর চাচাতো বোন ছিলেন। তখন আমি পলিকে বলি, ও মা, আমি এখানে এতদিন ধরে আছি, একবারও তো বললে না। তুমি তো জিজ্ঞেসই করনি কখনো, তাই আর কি বলা হয়নি। পলির কথাতেও যুক্তি আছে। এই বাড়ির মানুষগুলোর সাথে আমি সেই সব নিয়ে কখনো কথাই বলিনি। কিন্তু অনেকবার মনে প্রশ্ন এসেছে নাবিলা চৌধুরী কীভাবে ইকবাল চৌধুরীকে বিয়ে করেছিল।
এখন কাজিন জানার পর জানার ইচ্ছাটা আরও প্রবল হলো। আচ্ছা পলি, তুমি কি জানো কিভাবে মা আর বাবার বিয়েটা হয়েছে? আমার বিয়ের 7 কি 8 মাস হয়েছে। তুমি তো জানোই বিয়েটা একটা দুর্ঘটনা ছিল, তাই অন্যদের মতো এতটা স্বাভাবিকভাবে এখনও সবার সাথে মিশতে পারিনি, তাই কাউকে কখনো কিছু জিজ্ঞেস করে উঠতে পারিনি। তবে জানো ভাবি, আমারও জানার খুবই ইচ্ছে কিভাবে কি হলো। অনেকক্ষণ আমরা গল্প করি, তারপর পলি চলে যায় নিচে। সকালে ইতি গিয়ে দেখে দাদি অসুস্থ। এরপর থেকে দাদিকে নিয়ে সকালে ব্যস্ত দিন পার করছে। নুলক আর নাবিলা চৌধুরী সকাল থেকে দাদির কাছে আসে। আমারও মন চাচ্ছিল না তাদের সামনে যাবার। আবার ইরফানও কড়াকড়ি বলে গেছে সে আসার আগে নিচে যেন না যায়। আমি তো তার বাধ্য বউ নই যে তার কথা শুনবো। এই বাড়িতে নাবিলা চৌধুরী আমাকে দেখতে পারতো না, আর বাকি সবাই আমার সাথে সহজ ছিল। সবার থেকে দাদি একটু বেশি। তিনি সবসময় আমাকে এটা সেটা বোঝায় কিভাবে সংসারের হাল ধরতে হয়। মোট কথা যথেষ্ট স্নেহ করেন। তাই নিচে যাওয়ার ইচ্ছে না থাকলেও দাদির জন্য রুম থেকে বের হলাম। এই চৌধুরী বাড়িটা বিশাল বড়। বাড়ির নিচতলায় দাদি আর নাবিলা চৌধুরীর রুম, আর বাকি সবাই দুতলা আর তিনতলায়। নাবিলা চৌধুরীর রুম আর তিনতলায় চাচা শ্বশুরের দুই ছেলের রুমে কখনো যাওয়া হয়নি। তাদের সাথে অবশ্য এখনও সামনাসামনি দেখাই হয়নি। পড়াশোনার জন্য ইউএসএ থাকে। আমি সিঁড়ি দিয়ে নামছি, ঠিক তখনই পঙ্কজ ছেলেটার সাথে মুখোমুখি হই। এক পলক তাকিয়ে দৃষ্টি সরিয়ে নেই। লোকটার তাকানোটা একটা মেয়ের জন্য ভীষণ অস্বস্তিকর। আমি সাইড দিয়ে চলে যেতে নিলে রাশভারী পুরুষালী কণ্ঠ কানে আসে, এইভাবে তাকালে কিন্তু কারো কারো রাতের ঘুম হারাম হয়ে যেতে পারে ভাবিজান। আমি পেছন ফিরে একবার লোকটার মুখের দিকে তাকাই, মুচকি হেসে হেসে চুইংগাম চিবাচ্ছে। আমি এরকম অচেনা লুচ্চা টাইপের লোকের সাথে কথা বলতে চাইলাম না। বিয়ের পর থেকে মুখটা কেমন জানি আস্তাগফিরুল্লাহ মার্কা হয়ে গেছে। ভালো কথা বের হতেই চায় না। মুখের আর দোষ কি, লোক বুঝেই মুখ নিজেই খুলে যায়। কিন্তু এখন মুখ খারাপ করলে চলবে না। একটু আগেই নামাজ কালাম পড়ে এসেছি। আমি একটা সিঁড়ি নামতেই আবার পঙ্কজের গলার স্বর ভেসে আসে, ইরফান কি এখনও রুমে? আমি আবার থামলাম, ঘাড় ঘুরিয়ে সূক্ষ্ম নজরে তাকালাম। না মানে তোমার রুমের দরজা বন্ধ ছিল তো তাই। আমাকে লুচ্চা চাহনি দিয়ে স্ক্যান করতে করতে বাক্যটি আওড়ায়। আমি এবার শিওর শালা বিশাল বড় খাসটা। ভালো ব্যবহার এদের আবার শরীর চুলকায়। আমি মুখ না খুললে তো লাই পেয়ে বসবে। আরে ভাবি তুমি? রান্নাঘর থেকে দুধের গ্লাস হাতে নিয়ে বোধহয় দাদির রুমের দিকে যাচ্ছিল পলি। আমাকে সিঁড়িতে দেখেই এদিকে আসে, তবে এখানে পঙ্কজ ছেলেটাও আছে তা আশা করেনি। কেমন অপ্রস্তুত হয়ে পড়ল মেয়েটা। পলির উপস্থিতিতে পঙ্কজ আমার থেকে দৃষ্টি সরিয়ে ওকেও স্ক্যান করলো, যা আমি লক্ষ্য করে পলির কাছে গেলাম। ওকে নিয়ে দাদির রুমের দিকে যাব তার আগে আবারও পিছনে তাকালাম। লোকটা একইভাবে চুইংগাম চিবাতে চিবাতে এদিকেই তাকিয়ে শয়তানের মতো হাসছে। আর সময় নষ্ট না করে পলির সাথে যেতে যেতে ছাড়লাম এক অশ্রাব্য গালি। আমার 20 বছরের অভিজ্ঞতায় এমন বাইনচোদ দেখিনি।
অধীর অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আকাশে জমে থাকা কালো মেঘগুলো প্রকৃতির ডাকে সায় দিয়েছে। আজ মাগরিবের পর থেকেই ভারী বর্ষণ শুরু হয়েছে। আমি সেই বিকেলবেলা থেকেই দাদির কাছে বসে আছি। নাবিলা চৌধুরী আর নুলক চৌধুরী আমি আসার পর রুমে চলে যায়। কাকিয়া কাজের মহিলা লতাকে নিয়ে রান্নাঘর সামলাচ্ছে। ইতির কিছুদিন পর মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, তাই মেয়েটা আজকাল পড়াশোনায় মনোযোগ দিয়েছে। এদিকে পলি একবার রান্নাঘরে আর একবার আমাদের কাছে, তো আবার মেইন ডোরের দিকে উকিঝুঁকি দিচ্ছে। সকাল থেকে মেয়েটার মুখটা কেমন মলিন হয়েছিল। দাদি তসবি জপতে খতম দিতে দিতে বলে। আমি আর পলিও দাদির পাশে বসে তসবি হাতে নিয়ে গুনছি। ওর চিন্তিত মুখ দেখে জিজ্ঞেস করলাম, কিছু কি হয়েছে পলি? সকাল থেকে এমন মনমরা হয়ে ঘুরে বেড়াচ্ছ? না ভাবি, তেমন কিছু না। আসলে তোমার দেবর কাল রাত থেকে বাসায় আসেনি, বলে গিয়েছিল দুপুরে চলে আসবে, আর এখন সন্ধ্যা হয়ে গেছে অথচ এলো না। ওমা, ইমরান কাল রাত থেকে বাসায় নেই কেন? আমাকে তো বললে না। আমার কথা শুনে তসবি জপা থামিয়ে দাদি বলল, বড়নাথ বউ, ও তেমন কোনো বিষয় না। তুমি তো জানোই আমার বড় ছেলেটার রাজনৈতিক কাজে ইরফানের চেয়ে বেশি ইমরান সাহায্য করে। ওই কারণেই কয়েকদিন পর পর এই জায়গায় ওই জায়গায় যেতে হয়। দাদির কথার পিছে পলিও বলে, ওটাই তো আমার ভীষণ ভয় করে। আজকাল ভালো মানুষকে খারাপ মানুষ পেয়ে বসে। মানুষটা তো আর ইরফান ভাইয়ের মতো এত সাহসী না। এক মিনিট দেরি করে কল ধরলেই আমার অন্তরাত্মা শুকিয়ে যায়। আর মানুষটা রাত থেকে কল ধরছে না। দুপুরে খবরে দেখলাম বিরোধী দলের সাথে আমাদের দলের কিছু লোকদের মধ্যে মারামারি হয়েছে। আমার তো ভীষণ ভয় করছে। আমি পলির মনের অবস্থা বুঝতে পেরে সান্ত্বনা দিলাম, এত চিন্তা করো না, ইরফানও সকালে বেরিয়েছে, বের হওয়ার আগে ভীষণ রেগেছিল, এখন মনে হচ্ছে হয়তো এসব কারণেই। আমার মনে হয় দুই ভাই একসাথে আছে। আমার কথা শুনে পলি আমার মুখের দিকে বেশ কিছুক্ষণ ভেবে বলল, কিন্তু ভাবি, সকালে তো ভাইয়াকে নোহাকে নিয়ে বেরোতে দেখলাম, এখনও তো নোহা বাসায় ফেরেনি, হয়তো ভাইয়ার সাথেই আছে। পলির কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। কিছুক্ষণ পলির দিকে তাকিয়ে থেকে দাদির দিকে তাকালাম। দাদি আমার দিকেই তাকিয়েছিল। আমি তাকাতেই কেমন অপ্রস্তুত হয়ে চোখ সরিয়ে তসবি জপায় মন দিল। নোহা মেয়েটা আমার স্বামীর সাথে আছে কথাটা শুনে রাগে শরীর কাঁপতে শুরু করলো। নিজেকে কোনো মতে সামলে বললাম, ওই মেয়েটা সকাল থেকে এখন আমার স্বামীর সাথে আছে, এই কথাটা কি আমার জানার অধিকার ছিল না, নাকি জানানোর প্রয়োজন মনে করনি? আমার কথা শুনে পলির মনটা আরও খারাপ হয়ে গেল। সে আমার এক হাত তার দুই হাতের মুঠোয় নিয়ে অপরাধীর ন্যায় বলে, আমি ভেবেছিলাম তুমি হয়তো জানো। পরে যখন দাদি বলল তোমাকে কিছু না বলতে, এটা শুনে যদি তুমি কষ্ট পাও, আমিও পরে ভাবলাম দাদির কথাই ঠিক। এমনিতেই তোমার মন ভালো থাকে না, তার উপর এটা শুনে যদি আরও কষ্ট পাও। আমি আর কিছু বললাম না। সময় হোক ইরফান চৌধুরীর থেকে সকল হিসাব সুদে আসলে তুলব। এর পরপরই ইমরান কাকভেজা হয়ে বাসায় ফেরে, তাই পলিও তখন ইমরানের কাছে চলে যায়।
সময়ের সাথে পাল্লা দিয়ে বৃষ্টির বেগ বেড়েই চলছে, ক্ষণে ক্ষণে বিদ্যুৎ চমকাচ্ছে। এমন ঝড় বৃষ্টির রাতে কাঁচা মাটির স্যাঁতসেঁতে সরু রাস্তা দিয়ে প্রাণপণে দৌড়াচ্ছে একটা লোক। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, তার মধ্যে বেশ দূরের একটা ল্যাম্পপোস্টের ক্ষীণ হলদে আলো আর বিদ্যুৎ চমকানোর ফলে কয়েক সেকেন্ডের জন্য দৃশ্যমান হচ্ছে লোকটার সম্পূর্ণ দেহাবয়ব। সাদা রঙের শার্টটি রক্তে বারংবার রঞ্জিত হলেও বৃষ্টির পানি ধুয়ে শরীর থেকে গড়িয়ে পড়ছে। দৌড়ানোর মাঝে মাঝে বাম পাটা আচমকা ব্যালেন্স হারিয়ে ফেলছে, তবে লোকটা থামছে না। গুলিবিদ্ধ পাটাকে নিয়েই সজোরে দৌড়াচ্ছে। লোকটার মুখে আতঙ্কের কালো ছায়া নেমে এসেছে। থামলেই বুঝি আজ তার জীবনের কাহিনী শেষ। অনেকক্ষণ দৌড়ে হাঁপিয়ে পড়ে লোকটা, দুই হাঁটুতে ভর দিয়ে হাঁপাতে থাকে। 1-2 মিনিটের মাথায় পেছন দিক থেকে তেড়ে আসে আরও তিনটা লোক, প্রত্যেকের হাতে অস্ত্র। আক্রমণকারীর আওয়াজ কানে আসতেই পেছনে তাকায় লোকটা। ভয়ে লোকটার অন্তরাত্মা শুকিয়ে কাঠ। কয়েক মিটার পেরোলেই ধরে ফেলবে। এই মুহূর্তে শরীরে এক ফোঁটা শক্তি অবশিষ্ট নেই, তাই মৃত্যুকে বরণ করার জন্য চোখ দুটো বন্ধ করবে। ঠিক তেমন সময়ে একটা কালো প্রাইভেট কার আক্রমণকারীর পথ আটকে চলে যায়। গাড়িটা চলে যেতেই তাদের চোখ পড়ে বিধ্বস্ত লোকটা উধাও। আর তার মানে কালো গাড়িটা করে লোকটাকে তুলে নিয়ে গেছে। আক্রমণকারীরা আতঙ্কিত হয়ে একে অপরের দিকে তাকালো। তখনই একজনের ফোন বেজে ওঠে। কাঁপা কাঁপা হাতে ফোনটা রিসিভ করে। ওপাশ থেকে কি বলল তা শোনা গেল না, তবে লোকটা একটা শুকনো ঢোক গেলে বলে, বস, আমরা ওকে ধরেই ফেলেছিলাম, তখনই একটা গাড়ি। লোকটা বাক্য সম্পন্ন করতে পারল না। ওপাশের লোকের কথা শুনে লোকটার হাতে পায়ের কাঁপন ধরে গেল। অন্যদিকে গাড়িতে উঠে লোকটা হাঁপাতে লাগলো। আজ যমের দুয়ার থেকে ফিরে আসায় চোখ দিয়ে পানি গড়াতে লাগলো। আহত লোকটা পাশে তাকিয়ে মাস্ক পরা লোকটাকে বলল, স্যার, আজ আপনি ঠিক সময়ে না আসলে আমি হয়তো। মাঝপথে লোকটাকে থামিয়ে দিল মাস্ক পরিহিত লোকটা। অতঃপর গম্ভীর মুখে উত্তর দিল, it's my duty, তুমি তোমার কাজ করতে পেরেছ। লোকটার শেষ বাক্যটা শুনে এতক্ষণ পর আহত লোকটার মুখে হাসি ফুটল। শরীরের সকল যন্ত্রণা ভুলে হাসি মুখে বলল, আপনি কোনো কাজ দিয়েছেন আর আমি কখনো করিনি, এটা কি কখনো হয়েছে স্যার? আহত লোকটার কথা শুনে মাস্ক পরা লোকটা হয়তো মুচকি হাসলো, যা চোখ দেখে আহত লোকটা ঠাউর করতে পারল। আর কোনো শব্দ ব্যয় না করে একটা পেনড্রাইভ এগিয়ে দিল মাস্ক পরা লোকটার দিকে। লোকটা পেনড্রাইভটা হাতে নিয়ে বেশ কিছু সময় অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলো। অতঃপর ক্রূর হেসে অস্পষ্ট স্বরে বলল, Mister Chowdhury, you will be destroyed very soon. রাত 12টা বেজে 45। আমি বেলকনিতে দাঁড়িয়ে আছি। বৃষ্টি কমেছে এই কিছুক্ষণ হলো, তবে হাওয়ার বেগ তীব্র থেকে তীব্র, যার কারণে সাঁই সাঁই আওয়াজ হচ্ছে। বেলকনি থেকে ব্যস্ত শহরে দাঁড়িয়ে থাকা উঁচু উঁচু দালানগুলো দেখা যায়। এ যা থাকলেই সেদিকে তাকিয়ে থাকি, দেখতে ভালোই লাগে। 10টার সময় দাদির রুম থেকে বের হয়ে ডিনার সেরে রুমে চলে এসেছি। যতক্ষণ দাদির কাছে ছিলাম ততক্ষণ তিনি আমাকে বুঝিয়েছেন, শুনো নাত বউ, তুমি তো জেনেই বিয়ে করেছো আমার বড় নাতিকে, সে যে সংসার করা ছেলে নয় আমরা আগেই তোমাকে বুঝিয়েছি। এখন এইসব নিয়ে একদম মন খারাপ করবে না, নিজেকে শক্ত রাখো, মাথা ঠান্ডা রেখে স্বামীর মন পাওয়ার চেষ্টা করো। দাদি আমাকে অনেক সুন্দর করে বুঝিয়েছে, আমিও মনোযোগ দিয়ে শুনলাম, কোনো উত্তর দিলাম না।
আমাকে কি মনে করে ইরফান চৌধুরী? দিনে মাইগ্যান নিয়ে থাকবে আর রাত হলে আমার ধারে আসবে? আমাকে কি বোকাচোদা পাইছে? এসব ভাবতে গেলেই মনে হয় শরীরে কেউ আগুন লাগিয়ে দিয়েছে, রাগে শরীর কিরমির করে। ভেজা রেলিংয়ে হাত রেখে আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলাম। প্রকৃতির ভ্যাবসাব দেখে মনে হচ্ছে রাতে আবার ঝড় হবে। তীব্র বাতাসে আমার খোলা চুলগুলো উড়ে চোখে মুখে আছড়ে পড়ছে। আমিও আর চুলগুলোকে সরালাম না। যেখানে নিজের মনটাই অবাধ্য, সেখানে চুলগুলো না হয় একটু অবাধ্যকতা করুক। বাতাসের সাথে ঝিরিঝিরি বৃষ্টিকণা সারা উন্মুক্ত হাত মুখ গলা স্পর্শ করছে, ফলে শরীরের লোমগুলো দাঁড়িয়ে কাঁপন ধরিয়ে দিচ্ছে। যখন এই নিস্তব্ধ প্রকৃতিতে নিজের ক্লান্তিগুলোকে সঁপে দিয়েছি, এমন সময় গাড়ির শব্দে মনোযোগ ক্ষুণ্ণ হয়। ঘাড়টা হালকা বাঁকিয়ে নিচের দিকে তাকাতে দেখতে পেলাম ইরফান চৌধুরীর গাড়ি এসেছে। তৎক্ষণাৎ গাড়ি থেকে বের হয় ইরফান আর নোহা। ইরফান গাড়ির দৌড়টা লাগিয়ে এদিকে ফিরতেই নোহা তার গলা জড়িয়ে ধরে। Baby, I feel so hot, kiss me. ঠিক করে দাঁড়াতেও পারছে না নোহা, দেখে মনে হচ্ছে মাতাল হয়ে আছে। What the fuck, এইমাত্রই তো পাঠা দেখিয়ে আনলাম, এর মাঝে আবার গরম হয়ে গেলে? Whatever, you are very drunk, you need to sleep now. No. Noha আরও শক্ত করে জড়িয়ে ধরল। মাতাল থাকার কারণে বারবার হেলে দুলে পড়ে যেতে থাকে। ইরফান নোহার কোমর জড়িয়ে ধরে ওকে সোজা করে বাড়ির ভেতর নিয়ে যাবে, তখনই নোহা ইরফানের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দেয়। ইরফান তাতে ক্ষিপ্ত হলো না, বরং সেও মত্ত হয়। প্রায় 5 মিনিট পর তাদের বেলাল্লাপনা থামে। ইরফান নিজের ঠোঁট আঙুলের সাহায্যে মুছতে মুছতে বেখেয়ালি নজর পড়ে বেলকনিতে আমার দিকে। আমার রুমে ডিম লাইট জ্বলছে। এদিকে পার্কিং এরিয়া থেকে আসা মৃদু আলোয় আমার অবয়ব দেখলেও পুরোপুরি আমাকে দেখতে পায়নি। আমার দিকে তাকাতেই আমি সরে যাই। ওর এতক্ষণে বুঝতে দেরি হয়নি এটা কে। অতঃপর আগের ন্যায় তার ঠোঁটের কোণে চিরচেনা হাসিটা ফুটে উঠল। এটা আমার চোখে খুবই জঘন্যতম হাসি। আমার সাথে সাথে প্রস্থান বুঝতে পেরে অস্পষ্টভাবে হাঙ্কি স্বরে বিড়বিড় করল, বুলবুলি।